আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি গোলাম মর্তুজা হেনা। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেছেন, দেশের তরুণদের ভাগ্য উন্নয়নে কাজ করছে সরকার। এই লক্ষ্যে উদ্যোক্তা উন্নয়ন নীতিমালা প্রণয়ন করা হয়েছে এবং যুব ঋণ নীতিমালাকে যুগোপযোগী করা হচ্ছে। উপদেষ্টা আজ সরাসরি নাটোর সদর উপজেলা মিনি স্টেডিয়াম এবং ভার্চুয়ালি দশটি জেলার তেরোটি উপজেলা মিনি স্টেডিয়াম উদ্বোধন শেষে নাটোরের জেলা পরিষদ অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, তরুণদের নেতৃত্বেই জুলাই গণ অভ্যুত্থান হয়েছে। তরুণদের বেকারত্ব নিরসন করে কর্মসংস্থানের ব্যবস্থা তৈরিতে আমরা উদ্যোগ গ্রহণ করেছি। এই লক্ষ্যে বিশ্বমানের এআই প্রযুক্তি সহ প্রযুক্তি নির্ভর যুগোপযোগী ও কার্যকর প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। উদ্যোক্তাদের সহযোগিতা প্রদান এবং ইকোসিস্টেম গড়ে তুলতে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সাথে বিডা এবং আইসিটি মন্ত্রণালয় সমন্বিতভাবে কাজ করছে। গঠন করা হয়েছে একটি টাস্কফোর্স কমিটি। উপদেষ্টা বলেন, সারা দেশে এ পর্যন্ত প্রায় দেড়শোটি উপজেলায় মিনি স্টেডিয়াম উদ্বোধন করা হয়েছে। পর্যায়ক্রমে অবশিষ্ট উপজেলাগুলোতেও মিনি স্টেডিয়াম নির্মাণ কাজ সমাধা করা হবে। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীন উপজেলা পর্যায়ে মিনি স্টেডিয়াম নির্মাণ প্রকল্পের আওতায় নির্মিত মিনি স্টেডিয়ামে তিনতলা বিশিষ্ট প্যাভিলিয়ন ভবন এবং পাঁচ ধাপ বিশিষ্ট তিনটি সাধারণ গ্যালারি রয়েছে। স্টেডিয়ামে পুরুষ ও মহিলাদের জন্য আলাদা ওয়াশ ব্লক রয়েছে। নাটোরের জেলা প্রশাসক আসমা শাহিনের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মাহবুবুল আলম, স্থানীয় সরকার বিভাগের সচিব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহেদি, জাতীয় ক্রীড়া পরিষদের সচিব মোহাম্মদ আমিনুল ইসলাম। উপদেষ্টা বেলা একটায় নাটোর সার্কিট হাউসে স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ বাস্তবায়িত প্রকল্পসমূহের ভার্চুয়াল উদ্বোধন করেন। এর আগে সকালে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া রাজশাহী বিভাগীয় ও জেলা পর্যায়ের সরকারি কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভা করেছেন। আজ সকালে রাজশাহী সার্কিট হাউসে এই সভা অনুষ্ঠিত হয়। এ সময় তিনি স্থানীয় সরকার বিভাগের আওতাধীন সংস্থাসমূহের বাস্তবায়িত বারোটি প্রকল্পের ভার্চুয়াল উদ্বোধন করেন। এর আগে উপদেষ্টা একদিনের সরকারি সফরে রাজশাহী সার্কিট হাউসে উপস্থিত হলে তাকে গার্ড অব অনার প্রদর্শন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ, আরএমপির পুলিশ কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান, জেলা প্রশাসক আফিয়া আখতার ও পুলিশ সুপার ফারজানা ইসলাম। রাজশাহীতে চলছে বিশ দিনব্যাপী বিভাগীয় বৃক্ষ মেলা। প্রতিদিনই মেলায় ভিড় জমাচ্ছেন দর্শনার্থী ও ক্রেতারা। এ নিয়ে শুনুন আমাদের রাজশাহী জেলা সংবাদদাতার প্রতিবেদন।
নগর ভবনের গ্রিন প্লাজায় সামাজিক বন বিভাগে বৃক্ষ মেলার আয়োজন করেছে। মেলায় চুয়াত্তরটি স্টলে নানা প্রজাতির ফলদ ও বনজ গাছের চারার পসরা সাজিয়েছেন ব্যবসায়ীরা। প্রতিদিনই মেলায় ভিড় জমাচ্ছেন বৃক্ষপ্রেমীরা।
আর এইখানে হচ্ছে দর্শনার্থী বলতে হচ্ছে গাছ প্রেমিক যারা আছে সবাই দর্শনার্থী আপনার। আর গাছ হয়তো বা কেউ ভালোবাসে না এরকম মানুষ হয়তো বা কমই আছে। তো এখানে প্রচুর দর্শক হয়।
আমাদের আমাদের কাছে সকল ধরনেরই গাছ আছে, যেমন বিভিন্ন ধরনের ফুল, ফল, হ্যাঁ, ইনডোর প্ল্যান্ট তো নিয়ে আসবো। আমার কাছে প্রায় দুইশো পঞ্চাশ কালারের বাগান বিলাস আছে। আমরা এক গাছে দুই কালার, তিন কালার, সর্বোচ্চ আমি দশ কালার পর্যন্ত গ্রাফট করি। এক গাছে দশ কালার ফুল ফুটবে এমন, হ্যাঁ।
মেলায় স্টল নিয়ে বসা ব্যবসায়ীদের নানাভাবে সহযোগিতা করা হচ্ছে বলে জানান নার্সারি মালিক সমিতির কোষাধ্যক্ষ ইসমাইল হোসেন।
আমরা বিশ দিন মেলা করি সব দিক দিয়ে। আর নগর ভবন তো খুবই ভালো জায়গা, এই মিলে আমরা হ্যাপি যে এবার নগর ভবন পাচ্ছিলাম না, যাই হোক পাইছি আলহামদুলিল্লাহ। এই নিয়ে আমরা খুবই গর্বিত যে এবার ইনশাল্লাহ আমরা মেলাটা ভালোভাবে করতে পারবো।
এদিকে রাজশাহী বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা রফিকুজ্জামান শাহ জানিয়েছেন, গাছ লাগাতে উদ্বুদ্ধকরণ সহ কম দামে পছন্দের চারা পেতে এ মেলার আয়োজন।
এবং মেলার মাধ্যমে যাতে তাদের প্রয়োজনীয় বৃক্ষটি, পছন্দের বৃক্ষটি সংগ্রহ করতে পারে, সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা বিভিন্ন জাতের ফলদ, বনজ, ঔষধি শোভাবর্ধনকারী বৃক্ষের একটা সমারোহ ঘটিয়ে থাকি। কেনার ব্যাপারে নার্সারি মালিকদের আমরা নির্দেশনা দিয়েছি কোনোভাবেই যেন মাত্রা অতিরিক্ত কোনো মূল্য নেওয়া না হয়, যাতে স্থানীয় লোকজন তাদের পতিত প্রান্তিক খালি জায়গা যেগুলো আছে যেগুলোতে এই চারাগুলো সংগ্রহ করে বনায়ন করতে পারে।
গেল চব্বিশ জুলাই থেকে শুরু হওয়া এই বৃক্ষ মেলা চলবে আগামী বারো আগস্ট পর্যন্ত। মেলায় দর্শনার্থীরা বিনামূল্যে প্রবেশ করতে পারবেন। জিয়াউল গনি সেলিম, বাংলাদেশ বেতার, রাজশাহী।
শুনছিলেন প্রতিবেদন। আগামীকাল রোববার রাজশাহী মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হবে। এতে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সম্মেলন উপলক্ষে আজ দুপুরে রাজশাহী মহানগর বিএনপি কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তথ্য জানানো হয়েছে। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পড়ে শোনান বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ও বিএনপির রাজশাহী বিভাগের সমন্বয়কারী বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক চার ডিগ্রি এবং সর্বনিম্ন পঁচিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল আটাত্তর শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ছয়টা চুয়াল্লিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধ্যে ছয়টা পাঁচ মিনিটে।